হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা তো জানোই, সবসময় তো সাংসারিক ভিডিও ছাড়া হয় না, তারপরেও যেটুকু আমি ছাড়ি তোমরা নিশ্চয়ই জানো যে আমার মিষ্টিকে মেয়েকে সন্ধ্যাবেলায় পড়তে দিতে যেতে হয় 7টার সময়। এক কোনো এক সময় সকালে যেতে হয়, কোনো এক সময় দুপুরে যেতে হয়। তো সেই টাইমটা আমাকে জিশানকে কিন্তু একাই ঘরে রেখে যেতে হয়। আর এই সময়টা নয় আমার মনটা সত্যিই খুব খারাপ থাকে। তো যাই হোক, কিছু তো করার নেই, তাই না? সব দিকটাই সামলাতে হবে, সব দিকটাই দেখতে হবে। তো দেখো আমি এখন মিষ্টিকে নিয়ে বার হব। এখন রাত 7টা বাজে, রাত বলতে সন্ধেই বলে এটাকে, সন্ধে 7টা বাজে। দেখো পুরো 7টা বাজতে 5 মিনিট বাকি। তো এই 5 মিনিটের মধ্যেই কিন্তু আমি যাব। তো আমরা বার হয়ে গেলে ওর দিদি কিন্তু দেখো টিভি চালিয়ে দিচ্ছে, দেখেছো? ও টিভি দেখতে ভালোবাসে। কারণ হাসিটা দেখো বন্ধুরা, তোমরা হাসিটা দেখো। এ বাবু আমি যাবো আর চলে আসবো শোনা, যত তাড়াতাড়ি হাঁটা যায়। হ্যাঁ আমি যাবো আর চলে আসবো, ততক্ষণ কিন্তু টিভি দেখো প্রতিদিনের মতন। হ্যাঁ দুষ্টু করবা না, আর ওপরে আর রাখবো না, খাটের নিচে যেন চলে যাবে না, এই নিচটাই শুইয়ে যাচ্ছি, ঠিক আছে? নিচে শোয়াই বলে একটা নিচে একটা কাপড় না দিলে তো হয় না। তো এই দেখো নিচে একটা কাপড় দিয়ে এই দেখো দুষ্টু ছেলেটাকে শুইয়ে দিয়েছি। এই দেখো টিভি দেখছে, দেখবে। ঈশান শুয়ে পড়লো আর ওইদিকে টিভি চলছে, মেয়ে আছে এদিকে। এবার যাই মেয়ে নিয়ে পড়তে দিতে যাব। তো চারিদিকে দরজা দিয়ে দিচ্ছি, ও টিভি দেখবে একা একাই। টিভি সাউন্ডটা একটু দিয়ে যায়, ক্যামেরা চালু বলে। তো এই দেখো মেয়ে আর আমি এখন বেরিয়ে যাব। সময় লাগে তা না, 5 থেকে 10 মিনিট সময় লাগে। তবুও মানে ওকে রেখে যাওয়াটা যে কত বড় একটা মানে টেনশন আমার কাছে, তা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখো মেয়ে বার হয়ে গেছে, আমিও বার হয়ে যাচ্ছি, তালা দেবো ঘরে। এ দেখো, তো এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন।
তো ফাইনালি দেখো মেয়েকে পড়তে দিয়ে দিলাম, পড়ার ম্যামের বাড়ি চলে এলো।
বন্ধুরা চলে আসলাম ফাইনালি। এই দেখো তালা খুলছি।
আমি আবার রাস্তা দিয়ে যাচ্ছি।
বন্ধুরা দেখতে পেলে তালা মেরে গেলাম। আবার মেয়ে তো এখন নেই, তাই ফোনটা ধরবে, তো এক হাতে ফোন ধরেছি, এক হাতে তালাটা খুললাম। তো তোমাদের আমি দেখাবো, চলো যে জিশান দেখাই। ওকে একা রেখে গিয়েছিলাম, ও কী করছে, টিভি চলছে কিন্তু ঘরে। তালাটাকে রাখি, দাঁড়া দরজাটা দিই, দেখবে তোমরা। আমার হাতের ব্যাগটা আগে রাখি, দাঁড়াও তোমাকে ডাইরেক্ট দেখাবো আজকে। ও কিন্তু গেটের আওয়াজ পাই, হ্যাঁ তাকিয়ে থাকবে কিনা জানি না, দেখি দাঁড়াও চলো।
জিশান একা একা টিভি দেখছিলে তো শোনা, কষ্ট হয়নি তো? ও বাপ, তুমি আমার বাপ, বাপ গো, আমার সোনা ছেলে। পুরো ভিডিওটা দেখতেই পেলে বন্ধুরা, আমি কিন্তু যখনই বাইরে কোনো রকম কাজে যাই তখনই কিন্তু জিশানকে এইভাবেই রেখে যাই। আগে ওপরে শুইয়ে যেতাম, পা বেঁধে যেতাম, তো এখন তো ওপরে শুইয়ে যাই না, কারণ ও বড় হচ্ছে, ধরো দেখতেই পারো তোমরা আগের ভিডিওতেগুলোতে দেখিয়েছি, ও ধরো মাথাটা তুলে ফেলে, পুরো ধারে চলে আসে, তার জন্য নিচেই শুইয়ে দিয়েছি। তাকে দেখছে দেখো দুষ্টুটা, একদম ওপরে তুলবো না আমার বাপটাকে, একদম না, খুব দুষ্টু, খুব দুষ্টু। একটা হামি দিয়ে দাও, হামি দাও, দা। আমার জিশান কিন্তু সত্যি সবসময় হাসি খুশি, এই ওকে একা রেখে যায়, এটাই আমার একটাই দুঃখ, কিচ্ছু করার নেই তো না বন্ধুরা। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমি না জিশানকে রেখে যাই রাস্তায়, মানে যে পাড়াটার উপর দিয়ে যাই আমি, পাড়াটা অবশ্যই দেখানো হলো না, এই কাকিমা জিজ্ঞাসা করলো সেটাও তুললাম না, সবাইকে তো তোলা যায় না ক্যামেরায়। তো অনেকেই জিজ্ঞাসা করো, বৌমা জিশান কার কাছে আছে? হ্যাঁ, জিশানকে একা রেখে এসছো না সামনের বাড়ির কাউকে বলে এসেছো? আজকে তো কেউ সামনের বাড়ির ওই দিদিভাইটা বাড়ি ছিল না বলে বলেও যায়নি, যাবো আর আসবো বলে চলে এলাম তাড়াতাড়ি, তাই একাই রেখে গিয়েছিলাম। তো এইভাবেই কিন্তু আমি জিশানকে নিয়ে আমার দিনগুলো পার করছি। তো তোমরা তো সবাই অনেক আশীর্বাদ দোয়া করছোই, তার একটু করো যেন আমার জিশানকে অন্ততপক্ষে সঙ্গে নিয়ে আমি কোথাও যেতে পারি। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার জিশানের এই দেখো তাকানোটা দেখো, দুবার কথা বলবো, যতক্ষণ কথা বলবো এইভাবে তাকিয়ে দেখবে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা বন্ধুরা।